ইউনিয়নের কার্যকরী সভাপতি শ্রমিক নেতা বীরেশচন্দ্র দাস এখানে উপস্থিত রয়েছে, আমাদের ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ এবং বিভিন্ন উপশাখা থেকে আগত নেতৃবৃন্দ। আমরা যারা বাংলাদেশে প্রাইভেট কার, মাইক্রোবাস সহ হালকা যানবাহন চালাই, সেই চালকের সংখ্যা প্রায় বারো লক্ষের উপরে। আমরা জানি মহান মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে আমাদের দেশের যে অর্জিত সংবিধান, সেই সংবিধানের যে স্বীকৃতি রয়েছে সেটা প্রত্যেক মানুষের আইনের আশ্রয় পাওয়ার অধিকার রয়েছে। আইনের চোখে প্রত্যেকটি মানুষ আমরা নাগরিক হিসাবে সমান অধিকার বিবেচিত হব, এটি আমাদের সাংবিধানিক অধিকার। কিন্তু আজকে বাংলাদেশের স্বাধীনতার তিপ্পান্ন বছর পরেও আমরা এখানে দাঁড়িয়েছি যে বাংলাদেশে বিদ্যমান যে শ্রম আইন রয়েছে, সেই শ্রম আইনে যে স্বীকৃত শ্রম অধিকারগুলো রয়েছে, সেই শ্রম অধিকার থেকে আমরা বঞ্চিত। সংগ্রামী বন্ধুরা।